तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं।
তো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
হ্যাঁ,
তো আজকে দিদিদের বাড়িতে দ্বিতীয় দিন।
কটা বাজে বলো? তুমি এসে বলছো কটা বাজে? তুমি এসে বলছিলে কটা বাজে বলো, কটা বাজে? ঘড়ি দেখো, একটা বাজে।
তো দেখতেই পেলে সকাল সকাল বোন এসে ঘুমটা ভাঙিয়ে দিল, আর দিদি এদিকে চা বিস্কিট সব দিয়ে দিল, সকাল সকাল আদা চা খেয়ে। এবার দেখো বোনপো আমাকে নিয়ে ওর পাখি সাইকেল ছাদের চারিদিকেই ঘোরাচ্ছে আমাকে নিয়ে। আর আমার বোনটা চকলেট খেতে খুব ভালোবাসে, আমার অতটা পছন্দ নয় চকলেট। তো ফ্রিজ থেকে চা খাওয়ার পরেই ফ্রিজ থেকে চকলেট বার করে খাচ্ছে। আর এদিকে দিদি দেখলাম লুচি ভাজছে, তো আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো আমাদের টিফিন রেডি হচ্ছে, চলে এসেছে আমাদের টিফিন। তো ততক্ষণে চলো দিদিদের পুরোনো বাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা রাতের বেলা দেখিয়েছিলাম, অতটা বোঝা যায়নি। এটা দিদিদের কামরাঙা গাছ, খুব ভীষণ কামরাঙা হয় এতে। আর কামরাঙা গাছের পাতাগুলো এমনই দেখে মনে হয় সবই কামরাঙা। এখন ফুল হয়ে আছে, এবার কামরাঙা হবে। তো বাড়িটা অনেক দিনের পুরনো ঘরগুলো, কিন্তু এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে আর বা খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে স্টোর রুম। আর এখানে এই যে ঘরটা আছে এটা হচ্ছে দিদির শাশুড়ির ঘর। তো এবার চলো খাওয়া দাওয়ায় ফিরে যাওয়া যাক। দেখো দিদি কত কি আয়োজন করেছে।
তো সবটা দেখে বুঝেই গেছো যে আজকে খাওয়াটা কতটা জমে গেছে। তো আমরা সবাই মিলে বসে খেয়েছি মজা করে। আর এদিকে আমার বোনপো আমাদের সাথে বসে খাচ্ছিল আর বকবক করছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার তো যেতে হবে বলো। তো বোনপোকে টাটা করে আমরা চলে যাচ্ছিলাম। খুবই কষ্ট হচ্ছিলো, খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই। তো এখান থেকে আমরা বাড়ি যাচ্ছি না, যাচ্ছি মামার বাড়ি। মামার বাড়ি গিয়ে তো আরও মজা। তো এই দেখো, এটা আসবে পরের ভিডিওতে। তো আজকে এইটুকুই মজা করেছি, এইটুকুই ছিল ভিডিওর মধ্যে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.